আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। চীনা হাঁসের বাচ্চা কিভাবে দ্রুত বড় হবে এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। আশা করি সকল বিষয়গুলো জানতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন হাঁসের বাচ্চার ভিডিওগুলো পেয়ে যান। আপনাদের যাদের হাঁসের বাচ্চাগুলো বড় হচ্ছে না, এই খাবারগুলো দিন। আপনারা হাঁসের বাচ্চাকে খাওয়াবেন লাইসোভিট। এটা খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ভিটামিনের চাহিদা বৃদ্ধি পাবে এবং প্রথম দশ দিন যে অসুস্থ হয়ে পড়া, এ অসুস্থ হয়ে পড়াটা রোধ করবে। এই লাইসোভিট পাউডারটি খাওয়ানোর নিয়মটি এক লিটার পানিতে ছয় গ্রাম মিশিয়ে খেতে দিন। অবশ্যই আপনারা হাঁসের বাচ্চাকে ভালো মানের layer layer feed, layer layer standard feed ঠিক খেতে দিন। আর আপনারা অবশ্যই জিঙ্ক সিরাপটি খাওয়াবেন, এতে জিঙ্ক সিরাপটি হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করে তোলে, পালকগুলোকে দ্রুত বড় করে তোলে। অবশ্যই হাঁসের বাচ্চার জিঙ্ক সিরাপটি খাওয়াবেন। জিঙ্ক সিরাপটি খাওয়ানোর নিয়ম হলো হাফ লিটার পানির মধ্যে দশ এম এল গুলিয়ে হাঁসের বাচ্চাকে খেতে দিন, ভালো একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আর হাঁসের বাচ্চাকে সঠিক সময় খাবার দিতে হবে। একটি বিষয় মাথায় রাখবেন যে প্রতিদিন একই সময়ে খাবারটা দিতে হবে। সকালের খাবারটি সকাল আটটায়, দুপুরের খাবারটি দুপুর একটায়, সন্ধ্যার খাবারটি সন্ধ্যা পাঁচটায়। এই টাইমটি মেনটেন করে খাবারগুলো দিলে এতে করে হজম শক্তি ভালো করে এবং হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকে। এবং পানি দিবেন দিনে তিনবার, অবশ্যই পানিটা যাতে পরিষ্কার হয়। আর আপনারা একটি বিষয় মাথায় রাখবেন যে হাঁসের বাচ্চাগুলো যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগলে ছোটো হাঁসের বাচ্চা রোগ দমন করতে অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং হাঁসের বাচ্চাকে vitamin Renasol A D three E এই ভিটামিনটি খেতে দিন, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। রেনাসল ভিটামিনটি খাওয়ালে হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। অনেকেই এই রেনাসল ভিটামিনটি খাওয়ান না, যার কারণে হাঁসের বাচ্চা দ্রুত বেড়ে ওঠে না। এই ভুলটি আপনারা করবেন না। এবং আপনারা চেষ্টা করবেন যে শামুক খাওয়ানোর জন্য। শামুক খাওয়ালে হাঁসের বাচ্চা আরও দ্রুত বেড়ে ওঠে।
শামুকে অনেক ভিটামিন থাকে। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।